শাহজাদপুরে বিএনপি নেতার চাঁদাবাজি ও বিভিন্ন অপপ্রচারের অভিযোগে এলাকাবাসীর বিক্ষোভ মিছিল। জাতীয়তাবাদী মৎস্যজীবী দল শাহজাদপুর উপজেলা শাখার সাবেক সভাপতি আজমত আলীর বিরুদ্ধে চাঁদাবাজি, অর্থ আত্মসাৎ ও অপপ্রচারের অভিযোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
অত্যাচার করে আমারে, ঠিক মতো থাকতে দেয় না, মাছ টাছ মারবে দেয় না।
আবার ঘরে ঘরে মানুষের টাকা নেয়,
মাছ নিয়ে আসে, চাঁদা চায়।
রোববার বিকেলে শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের চরাচিথুলিয়া গ্রামের শতাধিক সাধারণ মানুষ, ভুক্তভোগী নারী এবং জেলেরা এ বিক্ষোভ মিছিল এবং এ প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন। তারা আজমত আলীর কুশপুত্তলিকা দাহ করেন এবং হাতে ঝাঁটা নিয়ে স্লোগান দেন। স্থানীয়দের অভিযোগ, আজমত আলী দীর্ঘদিন ধরে এলাকার জেলেদের কাছ থেকে নিয়মিত চাঁদা আদায় করে আসছেন। কোনো সামাজিক সালিশ বা সালিশি বৈঠক হলে তার জরিমানার অর্থ ভুক্তভোগীকে না দিয়ে তিনি নিজেই আত্মসাৎ করেন। এছাড়া তিনি এলাকায় একটি ত্রাসের পরিবেশ সৃষ্টি করেছেন। বক্তারা আরও বলেন, আজমত আলী ক্ষমতার অপব্যবহার করে সাধারণ জেলেদের জিম্মি করে রেখেছেন এবং সংগঠনের ভাবমূর্তি নষ্ট করতে মৎস্যজীবী দলের বর্তমান সভাপতি ডাক্তার মোহাম্মদ আল মামুন সরকারের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন।
ঘটনা হচ্ছে গান, আমাদের নেতার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করেছে, আমরা তার ওই অভিযোগ আমরা মেনে নিতে পারতেছি না। সে কেন মিথ্যে অভিযোগ করলো আমাদের নেতার বিরুদ্ধে? আর একটা ব্যবসায়িক আছে মোহাম্মদ মিজানুর রহমান, তার বিরুদ্ধে কেন অভিযোগ করলো? তার বাড়িতে ডিশের লাইন চলতেছে, তার বাড়িতে সব চলতেছে, আর তার বিরুদ্ধে সে কেন আজমত অভিযোগ করলো? ওই হামদুল অভিযোগ করলো, তৈয়ব অভিযোগ করলো, কেন ওই অভিযোগগুলো আসলো?
সাবেক সভাপতি মোহাম্মদ আজমত আলী পরামানিক তিনি ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার হিসেবে সাধারণ জেলেদের কাছ থেকে চাঁদাবাজি, তাছাড়া দেহ ব্যবসায়ী, সালিশের টাকা আত্মসাৎ এবং তার অনৈতিক কার্যকলাপে সাধারণ জনগণের মন অতিষ্ঠ হয়ে উঠেছে। এই অতিষ্ঠতার তিক্ততার কারণে আজকে সাধারণ জনগণ ক্ষোভ এর বহিঃপ্রকাশ করেছে। এজন্য সাধারণ মানুষ আমাকে আপন করে নিয়েছে, আমার সাথে পাশে থাকবে এবং সামনে আমাদের নির্বাচন যাতে আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি এবং বিএনপিকে একটি অন্যতম রাজনৈতিক দল হিসেবে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি। আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর এম এ মুহিত সাহেবকে এইখানে আমরা এমপি হিসেবে প্রতিষ্ঠাতা করতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আজকে যে আপনারা জনগণের ক্ষোভ দেখলেন, তারা দীর্ঘদিন যাবৎ নির্যাতন হওয়ার কারণেই এই বিক্ষোভ মিছিল বা ক্ষোভ দেখলেন। আমাদের ডিশ ব্যবসা পরিচালনার ক্ষেত্রে আমরা তার কথা না শুনিলে সে আমার বিরুদ্ধে অনৈতিকভাবে কিছু টাকা পয়সা চাওয়ার ক্ষেত্রে আমি না দেওয়ায় সে আমার বিরুদ্ধে আমাকে আমলিক বানাচ্ছে, আমার ইয়ার ব্যবসা বন্ধ করার হুমকি ধমকি দিচ্ছে। গ্রামের শত শত মানুষের কাছে চাঁদা দাবি করছে, যদি চাঁদা না দেওয়া হয় তাকে আমলিগ বলে নির্যাতন করা হয়। এর পিছনে বড় বড় লিডারও আছে। আমার জানা মতে না হলে সে চাঁদা তুলে কার কাছে দেয়, এত টাকা কি করে?